সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক দিন পর আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম আমি। আমার একটি পার্সোনাল সমস্যা থাকার কারণে আমি আপনাদের মাঝে এতদিন আর ভিডিও দিতে পারিনি। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি আমি আলু ক্ষেতের মাঝখানে পানি কুমড়ার চারা রোপণ করেছিলাম। সেই চারাগুলো আজকে বড় হয়ে গেছে এবং মাচা দিয়ে দিয়েছি আমি, মাচার উপরে চলে আসছে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন আমার ফল চলে আসছে। আমি আলু উঠিয়ে নেওয়ার পর ভালোভাবে পরিচর্যা করছিলাম, যার ফলে গাছগুলো আজকে আমার বড় হয়ে গেছে এবং ফল চলে আসছে। এর মাঝখানে আমি দেখতে পাচ্ছেন আপনারা বেড সিস্টেম করে নিয়ে নিয়েছি আমি। আপনাদেরকে আমি ভালো করে দেখাই। দেখতে পাচ্ছেন আমি বেড সিস্টেম করছি। এই বেডের মাঝখানে দেখতে পাচ্ছেন আমি পাট শাক দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন প্রতিটি বেডের মাঝখানে আমি পাট শাক দিয়ে দিছি। এই পাট শাকগুলো আমি বিক্রি করছি অলরেডি, আর কিছু আছে। এই পাট শাক মাঝখানে দিলে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং কিছু পরিমাণ লাভবান হবেন। দেখতে পাচ্ছেন আপনারা আমার ফুল ফল চলে আসছে অলরেডি। অধিকাংশ গাছেই আমার ফুল এবং ফল চলে আসছে। আর বর্তমানে আগাম পানি কুমড়া হওয়ার কারণে বাজারে প্রচুর পরিমাণে চাহিদা আছে এবং দাম ভালো পাওয়া যায়। তাই আপনারা চাইলেও আগাম পানি কুমড়া চারা লাগাইতে পারেন।
আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে যে পানি কুমড়ায় কী কী বিষ প্রয়োগ করা উচিত এবং কখন কখন প্রয়োগ করা উচিত, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে তাইলে আমি সেগুলো তুলে ধরব। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।